বিএনপি কখনো জোটে দেয়, আওয়ামী লীগও তাদের জোট সঙ্গীকে দেয়। এই এলাকার মানুষ যেন ভাসমান, এই এলাকার মানুষের ভাগ্যে দলের প্রতীকের প্রার্থী আসে না। আমাকে যখন মনোনয়ন দেওয়া হয়নি, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপনি তো সংরক্ষিত আসনে হতে পারতেন, আপনি তো সংসদের উচ্চ কক্ষেও যেতে পারতেন, আপনি কেন স্বতন্ত্র নির্বাচনের সিদ্ধান্ত নিলেন? দল যদি ক্ষমতায় যায় আপনি তো আরো অনেক ভালো অবস্থা হইতে পারত, আপনি সব ছেড়ে কেন স্বতন্ত্র প্রার্থী হলেন? আমি বললাম, আমার আজকে এতদূর আসার পিছনে আমার এলাকার মানুষের কষ্ট, পরিশ্রম, তাদের অর্থ ব্যয় এবং তাদের ভালোবাসা আর আমার প্রতি বিশ্বাস আমাকে এত দূর নিয়ে আসছে। আজকে দল দেয় নাই বলে আমি আমার মানুষদেরকে ফালাই দিয়ে চলে যাব, আমি সেটা করব না। এই কারণে আমার দলের পথ গেছে। আমি বলছি ঠিক আছে, আমার মানুষ তো আছে। আমার দলের পথ যদি চলেও যায়, আমার এলাকার মানুষ তো আমাকে ছেড়ে যায় নাই। দল যদি জোটকেও দেয়, আমার মানুষের ভালোবাসা তো আমাকে ঘিরে রাখছে। সুতরাং আপনারা যতক্ষণ পর্যন্ত আমার পাশে আছেন, পৃথিবীর কোনো শক্তি নাই ইনশাল্লাহ আমাকে আমার লক্ষ্য থেকে দূরে সরায় দেয়। কি আমার লক্ষ্য? আমার লক্ষ্য এই অবহেলিত সরাইল এবং আশুগঞ্জকে মডেল উপজেলা করে তৈরি করব।